আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু লাকনাউ টু পিস কালেকশন দেখাবো। সো এটা কিন্তু সুন্দর একটা ইয়েলোর মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করা, খুবই সুন্দর ডিজাইনটা। সো এই হচ্ছে আর একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু কালারটা মানে বোঝা যাচ্ছে কিনা খুব সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে খুব সুন্দর করে কিন্তু হাইলাইট করতেছে। যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সো এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে সুন্দর করে কিন্তু এরকম বক্স ডিজাইন করে হচ্ছে ফ্লাওয়ার মোটিভে কাজ করা, খুবই সুন্দর প্রাইড কটনের মধ্যে এরকম মাছের কাটার মতো ডিজাইন করা, পুরোটাই কিন্তু হাতে করা। আর এই ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। এই ড্রেসগুলোর মধ্যে দুইটা কালার স্টকে আসছে, যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার আর এটা হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালারটাও সুন্দর, অরেঞ্জ কালারটাও সুন্দর এবং পুরোটাই কিন্তু হাতে বসানো। এগুলো সব সেলাই করে করে অ্যাপ্লিকগুলো করা, সাথে হচ্ছে আপনার সুই সুতার কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্স দেওয়া আছে। ড্রেসগুলো অসাধারণ সুন্দর, এগুলো বানানোর পরে আরও সুন্দর লাগে এবং রিজনেবল প্রাইসের মধ্যে যারা ড্রেস খুঁজতেছেন তাদের জন্য এই ড্রেসগুলো একদম বেস্ট হবে। ঠিক আছে, সুন্দর একটা ডিজাইন দেখেন, এভাবে হচ্ছে ডিজাইনটা আসবে, একদম এরকম একটা হচ্ছে ত্রিভুজের মতো হচ্ছে ডিজাইনটা। এবং এই কালার থেকে এই কালারে কিন্তু আপনার কালার যাবে না, প্রতিটা ড্রেসই কিন্তু ওয়াশ করা। হ্যাঁ, এগুলো 100% কালার গ্যারান্টি, 1% কালারও যাবে না, মানে 0% কালারই, মানে এটা কোনো কালারই যায় না। সুন্দর একটা ড্রেস এবং গলার কাছে ডিজাইন করা আছে, এরকম ডিজাইন করা আছে এই সাইডে। সো আপনি আপনার ইচ্ছে মতো কিন্তু বানিয়ে নিতে পারবেন। জাস্ট অসাধারণ সুন্দর এই ড্রেসটা, মানে বানানোর পরে সেই রকম সুন্দর লাগবে, একদম ফুলগুলো মনে হচ্ছে কি ফুটে আসছে, এত সুন্দর হাতের কাজের ফিনিশিং। এবং এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্টের লুকটা। আমি নাকি ভালোভাবে ড্রেস দেখাই না, আমি একটু চেষ্টা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর, এর আগে অনেকেই পাননি, এখন শুধুমাত্র দুইটা কালার আমাদের স্টকে আছে, এই জন্য হচ্ছে আমি দেখিয়ে দিলাম। খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাক সাইডটা প্লেন হবে বল প্রিন্টের মধ্যে এবং ব্যাক সাইডে এরকম একটা ফ্লাওয়ার করা আছে। এবং এ ধরনের ড্রেসগুলো কিন্তু ডিজাইনার ড্রেসের মতো, এগুলো আপনারা হচ্ছে সচরাচর কিন্তু মার্কেটে পাবেন না। তো এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, স্লিভে এরকম একটা সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে এবং এই হচ্ছে ড্রেসটা ছিল। এবং এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাগুলো কিন্তু অনেক বহরের ওড়না, এই যে দেখেন সুন্দর একটা ওড়না, ওড়নাতেও কিন্তু সেমভাবে মাঝখানে আপনার একটা ত্রিভুজের মতো করা আছে। তো আমি আস্তে আস্তে করে এভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন। এরকম পুরো ওড়নাটা কিন্তু এরকম অ্যাপ্লিক করা থাকবে চারো সাইডে, আর মাঝখান থেকে একটা ত্রিভুজের মতো এরকম হচ্ছে ত্রিকোণা একটা ডিজাইন, ঠিক আছে, ত্রিকোণা একটা ডিজাইন। এই হচ্ছে ওড়নাটা, খুবই আনকমন, খুবই সুন্দর। এই হচ্ছে পুরো ওড়নার ভেতরের কাজ। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। খুবই সুন্দর একটা ডিজাইন।
তো এটার সাথে আপনারা হোয়াইট বলেন, মিষ্টি কালার বলেন, যে কোনো কালার একটা হচ্ছে সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন। ড্রেসটা খুব সুন্দর লাগবে বানানোর পরে। এটা ছিল মিষ্টি কালারটা। এই দুইটা কালারই হিট কালার, এই দুইটা কালারই স্টকে আসছে। এর আগে অনেক আপুদের রিকোয়েস্ট ছিল এই ড্রেসগুলোর জন্য। আর এটা হচ্ছে সুন্দর একটা অরেঞ্জ কালার, কালারটা মানে সেই রকম সুন্দর একটা অরেঞ্জ। হ্যাঁ, অরেঞ্জের মধ্যে একদম টকটক একটা অরেঞ্জ কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। আর এইটা হচ্ছে স্লিভে আপনার এরকম বল প্রিন্টের ইয়া দেওয়া আছে, খুব সুন্দর লাগবে কিন্তু দেখতে। তো এই হচ্ছে আপনার দেখেন ডিজাইনটা, এটা হচ্ছে সেম প্যাটার্নই করা, এটার আবার নিচে একটু ডিজাইন করে দিছে। এটা আসলে হাতের কাজ তো অনেক সময় এক এক কর্মী একটু এক্সট্রা কাজ করে দেয়, এটা ওদের মন চাইলে করে। তো দেখেন এটা হচ্ছে আপনার পুরো ড্রেসটা, বডি কিন্তু এগুলো সব ফ্রি সাইজ, সবাই বানাতে পারবেন, আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। এটার ব্যাক সাইডটা আবার হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে এবং এরকম একটা ফ্লাওয়ার আছে ব্যাক সাইডে। আর এরকম স্লিভসটা আপনি ফুল স্লিভ করতে পারবেন, স্লিভ এরকম সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে। সো এটা ছিল ড্রেসটার ফ্রন্টের লুকটা, এটা বোঝাতে পারতেছে কিনা আপনারা হচ্ছে যারা আগে দেখছেন তারা তো জানেন, অনেকে আপুরাই পাননি। এই দুইটা কালার স্টকে আসছে, যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটার সাথে ওড়নাটাও সেম অ্যাজ it is প্যাটার্নে হবে, মাঝখান থেকে আপনার ত্রিভুজের মতো করে ডিজাইনটা করা, পুরো আড়াই হাত বহরের 5 হাত একটা ওড়না, পুরো ড্রেসটাই কিন্তু প্রাইড কটনের মধ্যে এবং সুন্দর করে এভাবে ডিজাইন করা থাকবে। আপনার কোনো রকম কালার যাবে না, ঠিক আছে, বিন্দু মাত্র কালার যাবে না, সম্পূর্ণ ড্রেসটা ওয়াশ করায়। আপনি চিন্তা করেন একটা ড্রেস কিন্তু একদিনে উঠে না, এটা সম্পূর্ণটা হাতের জয়েন্ট, সম্পূর্ণটা হাতের কাজ। সো ড্রেসটা তো অবশ্যই ময়লা হয়, এগুলো ওয়াশ আয়রন করে আমাদের হাতে আসে। সো একদম ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, 100% কালার গ্যারান্টি, প্রাইড কটনের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। এই ড্রেসটার কালারটা যেমন সুন্দর, দুইটা কালারই অনেক সুন্দর। এটার স্লিভসটা বল প্রিন্টের আছে, ঠিক আছে, এর আগে একটা হোয়াইট কালারে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের ফেসবুক পেজ থেকে যারা অর্ডার করতে চান অবশ্যই হচ্ছে মেসেঞ্জার অপশনে গিয়ে আপনি হচ্ছে ডিটেলস স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা মাছ কাটা ডিজাইনের মধ্যে ড্রেস, কালারটা একদমই হচ্ছে বেবি পিঙ্ক কালার, এরকম সুন্দর করে কিন্তু এরকম ডিজাইন করা মাছের কাটার মতো। পুরোটা ড্রেস এভাবে বক্স বক্স ডিজাইন করা, খুবই সুন্দর একটা পিঙ্ক কালার, একদম লাইট একটা পিঙ্ক কালারের মধ্যে পুরো ড্রেসটা অল ওভার এভাবে কাজ করা থাকবে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড। এটার ম্যাটেরিয়ালও হচ্ছে প্রাইড কটন, কালারটা অনেক সুন্দর, সামনাসামনি বেশি সুন্দর। এবং স্লিভের পোর্শনটাতেও সেমভাবে আপনার এরকম একটা ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে আপনার জামাটা ছিল। আর এটা সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কত বড় এবং পুরো ওড়নাতে আপনি এরকম অল ওভার ওড়নাতে সুন্দর করে কাজ পাচ্ছেন। পুরো ড্রেসটাতে এভাবে হচ্ছে সেমভাবে বক্স করা, আবার ওড়নাতেও সেমভাবে এরকম বক্স করা থাকবে এবং অল ওভার ওড়নার মধ্যে সুন্দর করে কাজ করা থাকবে। এই ড্রেসগুলোর এই কাজগুলো উঠাতে অনেক টাইম লেগে যায়। হ্যাঁ, এগুলো কিন্তু এখন আবার স্টকে আসতে শুরু করছে, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না এবং দেখার মতো সুন্দর, পুরো ওড়নাতে কাজ করা, একদমই আনকমন। এবং এটার সাথে আপনি চাইলে সুতার কালার বলেন, বডির কালার বলেন, পাইপেনের কালার বলেন, যে কোনো কালার একটা সালোয়ার ক্যারি করতে পারেন। সো এই হচ্ছে ড্রেসটা ছিল, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন, খুবই রিজনেবল প্রাইসে পাবেন এগুলো। আচ্ছা, এখন দেখাচ্ছি আপনাদের পছন্দের হচ্ছে এই কালারটা। এটা হচ্ছে সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে লাকনাও স্টিচ করা আছে এবং অল ওভার ড্রেসটাই কিন্তু সুই সুতার কাজ করা, দেখতেই পাচ্ছেন, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। এই যে পুরো ড্রেসটাতে এভাবে হচ্ছে অল ওভার কাজ করা, দেখার মতো সুন্দর একটা ড্রেস। এরকম এক পার্ট করলে আপনি কাজটা বুঝতে পারবেন যে কাজটা কতটা সুন্দর। এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে সুই সুতার সুন্দর ফিনিশিং কাজ করা। এই যে দেখেন, আমি যথেষ্ট কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, কারণ আপনারা যদি বুঝতে না পারেন তাহলে তো সমস্যা। অনেক আপুরাই বলেন যে আপু ভালোভাবে বুঝতে পারতেছি না। তো দেখেন এটা খুবই সুন্দর, আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দিব। পুরোটাই সুই সুতার কাজ এবং এক একটা কাজ উঠতে যে কত টাইম লাগে সেই তুলনায় আমরা কিন্তু প্রতিটা ড্রেসই আপনাদেরকে একদমই হচ্ছে হাতের নাগালে একটা দামে দিচ্ছি। সো একদম হোলসেল প্রাইসে বলতে পারেন আপনারা ড্রেসগুলো পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসটা ব্যাক সাইড ছিল, আর এই হচ্ছে সুন্দর স্লিভের পোর্শনটা। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা দিবেন, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। সো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর ঢাকার ভেতরে যারা আছেন, ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হচ্ছে অনলি 80 টাকা, আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ড্রেস হাতে পেয়ে টাকা পে করবেন যারা হচ্ছে ঢাকার ভেতরে আছেন। সো এই হচ্ছে দেখেন ওড়নাটা এত সুন্দর, এই ড্রেসটা খুবই সুন্দর এবং পুরো ওড়নাটা 4-5টা লাইন করে এরকম লাকনাও কাজ করে দেওয়া আছে, সুই সুতার কাজ এবং হোয়াইট কালার একটা পাইপেন দেওয়া আছে। পুরো ওড়নাটা হচ্ছে আড়াই হাত বহরের, 5 হাত করে ওড়নাটা থাকছে। যার ভালো লাগবে অবশ্যই নিয়ে ফেলবেন, কারণ এগুলো হচ্ছে একদম শৌখিন ড্রেস, মানে যারা হচ্ছে শখের বসে পরে, খুবই সুন্দর, আনকমন, যারা এগুলো মানে সচরাচর কিন্তু পাওয়া যায় না। সো কোয়ালিটি বলেন, কাজ বলেন, সব কিছু থেকে হচ্ছে এগুলো আলাদা, এগুলো সচরাচর আপনারা মার্কেটে কোথাও পাবেন না। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সুন্দর একটা ইয়েলো কালার, আর প্রতিটা ড্রেসে কিন্তু 100% কালার গ্যারান্টি, কোনো রকম রং কষ কিছু যাবে না। তো এই হচ্ছে ইয়েলো কালারটা, এটার কালারটা বেশি সুন্দর। এই যে দেখেন ডিপ ডিপ কালারটা, হ্যাঁ খোলার পর একটু লাইট লাগতেছে। তো ইয়েলো কালারটা অবশ্য আমার মোবাইলে ভালো আসে না, কিন্তু যারা ডেলিভারি পাবেন হাতে পেলে খুশি হয়ে যাবেন, কারণ কালারগুলো এক্স্যাক্ট হচ্ছে সামনাসামনি বেশি সুন্দর। তো এই হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা।
এই হচ্ছে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, যে ব্যাক সাইডে ইয়া করলে বোঝা যাবে। এবং কালারটা আমি বারবার বলতেছি এটা লাইট লাগতেছে, এটা কিন্তু আরেকটু ডিপ কালার। হ্যাঁ, এই যে এক্স্যাক্ট কালার এরকম একটা কালার আসছে, ঠিক আছে, এক্স্যাক্ট এরকম কালারটা, কিন্তু খোলার পর কালারটা লাইট লাগতেছে। তো এটা আপনারা শর্ট করতে পারবেন। বা এই সাইডে দেখেন সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, এই যে ঘেরের এই সাইডে আপনার নায়রা সিস্টেম করে বানাতে পারবেন, এরকম সুন্দর। এই সাইডে একটা ডিজাইন দেওয়া আছে, এই সাইডে একটা ডিজাইন দেওয়া আছে এবং গলার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এই যে ঠিক আছে, এটা হচ্ছে গলার ডিজাইন এবং ব্যাক সাইডে এরকম সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে। কালারটা খুব সুন্দর একটা কালার, মানে পরলে সেই রকম সুন্দর লাগবে, মানে গায়ে ফুটে থাকবে। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এই যে দেখেন কাজের ফিনিশিং খুব সুন্দর পাবেন। মানে হাতের কাজ, সুই সুতার কাজের এই যে ফোরগুলো দেখেন কত সূক্ষ্ম করে কাজটা করা, হ্যাঁ একদম পেটানো কাজ। তো এই হচ্ছে আপনার ইয়েলো কালারটা ছিল এবং এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে What'sapp imo নাম্বার দেওয়া আছে অথবা ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজটাও ভিজিট করতে পারেন। সো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নার চারো সাইডে খুবই সুন্দর করে কিন্তু এরকম কাজ করা থাকবে এবং পাইপেন দেওয়া আছে। ভেতরেও কিন্তু আপনার এভাবে রাউন্ড রাউন্ড করে ফিনিশিং কাজ করা, খুবই নাইস, খুবই নাইস, দেখেন জাস্ট অসাধারণ। সো এত সুন্দর সুন্দর ড্রেস দেখতে দেখতে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে অটো চলে আসে, ঠিক আছে। খুবই সুন্দর ড্রেসটা। এই হচ্ছে ওড়নাটা ছিল, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই যে কালারটা খুবই সুন্দর একটা ইয়েলো, দেখেন কালারের কও আসতেছে না, খুব সুন্দর ইয়েলো কালার, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।